আপনারা তাদেরকে কোনো ক্ষতিপূরণ দিবেন না, তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না, মন চাইছে তো আপনি বন্ধ করবেন, এটা আমি হতে দেব না। হঠাৎ একটা রায় তৈরি করেছে যে অটো রিক্সা চালানো যাবে না। প্রশাসনের আমার দায়িত্বশীল ভাই গেছিলেন, যে বলতেছিলেন হুজুর এটা তো রায় হাইকোর্ট থেকে আসছে, এটা আমরা বন্ধ করে দেব। তখন আমি বলছিলাম আপনাদের কথার সাথে আমি একমত নয়। কেন? কারণ এই অটো বাইকটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মালিক এবং শ্রমিক সম্পর্ক হবে ভাই ভাই। যেখানে ভাই ভাই একটা সম্পর্ক তৈরি হয় সেখানে কোনো বৈষম্য থাকতে পারে না। এই বৈষম্য দূর করার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা শ্রমিক আন্দোলন করেছি। আলহামদুলিল্লাহ আপনারা লক্ষ্য করেছেন এই শ্রমিক আন্দোলনের মাধ্যমে আমার এখনো পরিষ্কার মনে পড়ছে বরিশালে যখন নাকি ব্যাটারি চালিত, যেটাকে বলা হয় আমাদের দেশে কি অটো, লক্ষ লক্ষ অটো আমাদের বাংলাদেশে আমার ভাইরা ওটা চালিয়ে তাদের জীবিকা নির্বাহের একটা পরিস্থিতি তৈরি করছে না। হঠাৎ একটা রায় তৈরি করেছে যে অটো রিক্সা চালানো যাবে না। বরিশাল থেকে বড় এক আপনার প্রশাসনের আমার দায়িত্বশীল ভাই গেছিলেন, যে বলতেছিলেন হুজুর এটা তো রায় হাইকোর্ট থেকে আসছে, এটা আমরা বন্ধ করে দেব। তখন আমি বলছিলাম আপনাদের কথার সাথে আমি একমত নয়। কেন? কারণ এই অটো বাইকটা এটা আমাদের দেশের প্রোডাক্ট না, এই প্রোডাক্টটা হলো বাহির থেকে আসছে। তা বাহির থেকে কে ঢুকেছে সরকার অনুমোদন ছাড়া এটা কি ঢুকতে পারছে? তাহলে সরকারকে ভ্যাট ট্যাক্স দিছে, দেশে কারা চালায় কারা? যারা আমার রিক্সাওয়ালা ভাইরা ছিল, যারা নাকি মাঠে ময়দানে কাজ করত, যারা প্রতিদিন মজুরি কাজ করত, তারা তাদের হয়তোবা জায়গা বিক্রি করে, জমিন বিক্রি করে, ঘর বিক্রি করে তারা এই অটো বাইক কিনেছে। এখন তাদের জীবন একটা সুন্দর নির্বাহের একটা ব্যবস্থা করেছে। কিন্তু আপনারা তাদেরকে কোনো ক্ষতিপূরণ দিবেন না, তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না, মন চাইছে তো আপনি বন্ধ করবেন, এটা আমি হতে দেব না। আমি বরিশাল পরিষ্কারভাবে বলেছি, যতক্ষণ পর্যন্ত এদের কোনো সুন্দর ক্ষেত্র তৈরি, পরিবেশ কর্মক্ষেত্র তৈরি করা না হবে, ততক্ষণ পর্যন্ত এদেরকে বন্ধ করতে বরিশালের মাটিতে দেওয়া হবে না। আলহামদুলিল্লাহ পারে নাই। চিটাগাংয়েও কিন্তু সেই ঘটনা ঘটছিল, আরো অনেক জায়গায় কিন্তু এই ঘটনা ঘটেছিল। আমি আমার বিশেষ করে বাংলাদেশের অন্যান্য শ্রমিক ভাইদেরকে বলবো, আসেন, ইসলামই হলো একমাত্র আসলে বৈষম্য দূর করা একমাত্র নীতি আদর্শ। কারণ মালিক শ্রমিক ভাই ভাই, শুধু তাই নয়, ইসলাম এমন এক নীতি আদর্শ শিক্ষা দিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করার পরেও তিনি উটের পিঠে ছিলেন, গোলাম উটের রশি টানছিল।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন যে এখন রশি টানছে উটের, সেও তো মানুষ, আর আমি আমির, আমিও তো মানুষ। সে রোদের ভিতর চামড়া পুড়ে কালো হবে, আর আমি উটের পেটে শান্তিতে থাকবো, এটা হয় না। কিছুক্ষণ সে উটের রশি টানবে, কিছুক্ষণ উটের রশি আমি টানবো। এই হলো নীতি আদর্শ ইসলামের।